google ম্যাপে যদি লেখেন, অর্থাৎ এই জায়গায় থেকে আমি গুয়াহাটি যাম, তো google ম্যাপে কিন্তু দেখা দিব, খুব সহজেই কিন্তু যেতে পারবেন।
এখন যদি আপনি লেখেন হয়তো আপনার বাড়ির নামটা, হয়তো আপনার দোকানের নামটা, হয়তো আপনার রেস্টুরেন্টের নামটা, হয়তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামটা google ম্যাপে কিন্তু দেখাই দিব না। তার মানে আপনি google ম্যাপে অ্যাড করেন নাইকে। আজকে আমি খুব সহজেই দেখাম, হয়তো আপনার নিজের বাড়ি, হয়তো আপনার নিজের দোকান, হয়তো আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান, হয়তো আপনার রেস্টুরেন্টের নাম কিভাবে google ম্যাপে অ্যাড করতে হয়। google ম্যাপে আপনার লোকেশন অ্যাড করতে হয়তো আপনার বাড়ি, হয়তো আপনার দোকান, হয়তো আপনার রেস্টুরেন্টের নাম, হয়তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম অ্যাড করতেই আপনি
কিন্তু প্রথমে আসা লাগবে আপনার google ম্যাপেতে। এই google ম্যাপে আসেন, google ম্যাপে একটা ট্যাপ দেন। google ম্যাপে ট্যাপ দেওয়ার পরে এই নিচে আছে একটা প্লাস আইকনের মতো, তো এইখানে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এইখানে লেখা আছে অ্যাড প্লিজ, তো এই অ্যাড প্লিসে যান, অ্যাড প্লিসে ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে এই এইখানে লেখা আছে আপনার প্লিজ নাম। তো আপনি যে জায়গার এইটা আপনি google map save করবেন, তো সেই জায়গার নামটা লিখে দিবেন। হয়তো আপনার দোকানের দোকানের google ম্যাপটা সেভ করলেন, তা আপনি দোকানের নাম লিখে দিবেন। হয়তো আপনার বাড়িতে google ম্যাপটা সেভ করলেন, হয়তো আপনার বাড়ির নামটা লিখে দেবেন। যে জায়গার google map save করবেন তো এই জায়গার নাম লিখে দিবেন। হয়তো আমি আমি এটা আপনাকে দেখাইতেছি একটা সিম্পল, তো এটা আমি লিখে দিলাম আমি আমার বাড়ির নামটা। লেখার পরে নিচে আসেন, এইখানে হলো ক্যাটাগরি। তো এই এইখানে ক্যাটাগরি সিলেক্ট করা লাগবো। তো এই ক্যাটাগরিতে আসবেন, আসার পরে ক্যাটাগরির অর্থ কি, হয়তো আপনি কি ব্যবসা করেন, হয়তো কোন উদ্দেশ্যে এই google map save করতেছেন, তো এই হিসাবে কিন্তু আপনার চাবো, তো এইটার দিকে আপনারা সিলেক্ট করে দেবেন। হয়তো আমি লিখলাম এখানে সার্ভিস, তো সার্ভিসে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখানে লেখা আছে কার প্যাক, এইখানে একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখন নিচে চলে আসেন, এই মেন হলো আপনার এইটা হলো অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা কি এটা, তো এইটা কিন্তু সেভ করতে হবে, এইটা কিন্তু মেন কাম। তো আপনি এইটা কী করবেন, এই নিচে আসেন, এইখানে লেখা আছে এডিট ম্যাপ লোকেশন। তো এই জায়গায় আপনি একটা ট্যাপ দিয়ে দেবেন, এই জায়গায় ট্যাপ দিন। ট্যাপ দেওয়ার পরে আপনি এই নিচে আছে একটা আইফোনের মতো, তো এই জায়গায় একটা ট্যাপ দিবেন। এই জায়গায় ট্যাপ দিলেই আপনার কী হবো, এইটা কিন্তু আপনার কারেক্ট লোকেশন নেব, কারেন্ট লোকেশন। তো এই কারেন্ট লোকেশনটা নিব, তখন কিন্তু আপনি এই যে এই ম্যাপের যেটা আইফোনের মতো আছে এইখানে একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি উপরে আছে ওকে, তো এই ওকেতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আমার কিন্তু এই যেটা কারেন্ট লোকেশন, তো এইটা কিন্তু পুরো অ্যাড্রেসটা নিয়ে নিছে। তারপর নিচে আসেন, নিচে আসার পরে আপনি এই যে এইখানে আছে, এই যে প্রথম অপশনটা আছে, এই জায়গায় আপনি লিখতে পারবেন হয়তো আশেপাশে বাড়ি, হয়তো আশেপাশে দোকানপাট, হয়তো আশেপাশে যে কোনো জায়গার নাম আপনি দিতে পারবেন। তাই আমি কিন্তু দিব না, আমি এই যে এইখানে একটা ট্যাপ দিলাম, এই জায়গায় একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এই এইখানে লেখা আছে আপনার হট, এই অপশনটা লেখা আছে। আপনি আপনার হয়তো আপনার দোকানের লোকেশনটা অ্যাড করতেছেন, তো আপনি এইখানে লেখা হবেন যে আপনার দোকানটা কয়টার থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবো, এই বিষয়ে আপনি লিখতে লিখতে পারবেন। তো তার নিচে এইখানে লেখা আছে কন্ট্যাক্ট, তো আপনি কিন্তু এই জায়গায় আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন, হয়তো আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো তারপরে মেন হলো এই যে এই কামটা, এইখানে লেখা লেখা আছে অ্যাড ফটো। তো এই জায়গায় আপনি কি করতে পারবেন, আপনার হয়তো দোকানের লোকেশনটা যদি অ্যাড করেন, হয়তো আপনার দোকানের ফটো দিয়ে দিবেন, হয়তো আপনার বাড়ির এই গুগল লোকেশন অ্যাড করতেছেন, তে আপনি কিন্তু আপনার এই জায়গায় কি করবেন, আপনার বাড়ির ফটো দিয়ে দিবেন। তো এই কামটা কিন্তু আপনার মেন কাম হলো এইটা, এইখানে লেখা আছে অ্যাড ফটো। তো যখন আপনার হয়তো আপনার দোকানের এই গুগল ম্যাপটা সেভ করতেছেন, হয়তো আপনার দোকানের ফটোটা দিয়ে দিবেন, হয়তো আপনার বাড়ির গুগল ম্যাপটা সেট সেট করতেছেন, তে আপনি কি করবেন, আপনার বাড়ির ফটোতে দিয়ে দিবেন। তো আপনি যে জায়গার গুগল ম্যাপ অ্যাড করবেন, তো সেই জায়গার কিন্তু আপনি ফটো দিয়ে দিতে পারবেন। তো আমি কিন্তু আমি হয়তো আমি আমার বাড়ির গুগল ম্যাপটা অ্যাড করতেছি, তো আমি আমি আমার বাড়ির ফটোটা দিয়ে দেবো। তো এইখানে লেখা আছে অ্যাড ফটো, তো এই জায়গায় একটা ট্যাপ দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে আপনি এইখান থেকে আপনি একটা ফটো দিয়ে দিবেন। তো আমি কিন্তু এটা ট্রাই করতেছি, তো এই ফটো আইনা ফটোর উপরে একটা টেপ দিবেন। টেপ দেওয়ার পরে এইখানে এই যে ডান লেখা আছে উপরে, তো এই সাইডে, তো এইখানে একটা টেপ দিবেন। টেপ দেওয়ার পরে আপনি নিচে আছে এই যে সানপিট, সানপিট করে দেবেন, সানপিট করে দিবেন, সানপিট করে দিলাম। সানপিট করে দেওয়ার পরে কিন্তু এখন কিন্তু আপনার গুগল ম্যাপ অ্যাড হয়েছে। যখনই হয়তো কি বাইরে থেকে আসবো, আসার পরে কিন্তু আপনার এই গুগল ম্যাপে যখন আপনার এই ইটা মারবো, তখন কিন্তু সিধা আপনার এই যে জায়গার ইটা সেট করছে আমরা সেই জায়গায় নিয়ে আসবো। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফিজ।